এ পর্যায়ে ফুল দিয়ে
এক ফুলে আমাদের সবারই হয়ে
একাধিক মহোদয় উপস্থিত আছেন বিরামপুর উপজেলা, সেই জন্য তিনি অগণিত আছে। আজকের এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন অগ্রগতি কিছুটা থমকে দাঁড়ায়,
সাথীকে এই আশাবাদ ব্যক্ত করে
না স্বামী স্ত্রীকে চিনত না, স্ত্রী স্বামীকে চিনত না।
চার চারটি দোকান
মানসম্মত ঘরে আমি থাকার একটা ব্যবস্থা। ব্রয়লার মুরগি কেন বাড়ছে? যেখান থেকে যে এতগুলো মায়েরা আপনারা এখানে উপস্থিত হয়েছেন এই একটা উঠান বৈঠকের জন্য আমি ধন্যবাদ জানাই আজকে সভাপতি এবং বিশেষ করে আমাদের মেম্বার পলাশ মেম্বার। নিশ্চয়ই শেখ হাসিনার প্রতি, আওয়ামী লীগের প্রতি, বর্তমান সরকারের প্রতি, সেই সঙ্গে আমাদের এবং আমার প্রতি আপনাদের ভালোবাসা আছে। শেখ হাসিনা যতদিন ক্ষমতায় থাকে সমাজ সনাতন ধর্মের মানুষ শান্তিতে পূজা উদযাপন করতে পারে।
সাধ্যের বাইরে কোনো কিছুই আমি আপনার যুক্ত হয়েছিল সেদিনকে আওয়ামী লীগের পক্ষে আবার আপনারা রায় দিয়েছিলেন।
আমি অনুরোধ করব, আগামী নির্বাচন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে আপনারা সকলে মিলে আমার নেতা।
চেয়ারম্যান এখানে বসবে দেওরি।